হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চমৎকার এই বাচ্চাদের ওয়ারড্রব এবং আলমিরা নিয়ে কিন্তু আবার চলে আসছি। এটা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এবং এটার মধ্যে পাঁচটা কালার হয়, পাঁচটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। আপনার প্রোডাক্টের ব্র্যান্ড হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক্স, বাচ্চাদের জন্য ওয়ারড্রব এবং আলমিরা টু ইন ওয়ান। সাইজ হচ্ছে লম্বা পাঁচ ফিট দশ ইঞ্চি, পাশে হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চি, ভেতরে ডিপটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে আট হাজার একশো টাকা। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি আলহামদুলিল্লাহ। ডেলিভারি চার্জ লাগবে না এক টাকা, শুধুমাত্র অর্ডার কনফার্ম করতে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করবেন যদি আমাদের নারায়ণগঞ্জের বাহিরে থাকেন, এবং বাকি পুরো টাকাটাই প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানকে দিবেন। আপনি চাইলে সরাসরি ভিডিও কলে দেখে তারপর নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য জিরো ওয়ান এইট তিরিশ চল্লিশ তিয়াত্তর একুশ, zero one nine five six eight one eight six seven zero, দুইটা নাম্বার অ্যাভেলেবেল আছে। হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি ভিডিও কলে দেখে তারপরে কনফার্ম করতে পারবেন। আর কালারটা যদি একটু দেখাই, কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং খুবই চমৎকার একটা কালার। এবং উপরে হচ্ছে আপনার আলমিরা পাবেন হ্যাঙ্গার সিস্টেম, নিচে হচ্ছে মাঝখানে দুইটা ছোট ড্রয়ার, যে দুইটাতে লক করতে পারবেন, এবং নিচে হচ্ছে বড় বড় চারটা ড্রয়ার। আমি যদি একটু ওপেন করি, এটা হচ্ছে আপনার উপর সেক্টরটা হ্যাঙ্গার সিস্টেম আছে। আট হাজার একশো টাকা প্রাইস হচ্ছে হ্যাঙ্গার সিস্টেমটা। আর যদি সেলফ বসায় নিতে চান তাহলে সেলফের জন্য প্রাইসটা আলাদা বাড়বে, ঠিক আছে। এই হচ্ছে উপর সেক্টরটা এবং প্রোডাক্টের প্রাইস কার্টুন সহ ছাব্বিশ কেজি সাড়ে ছাব্বিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। সো প্রিমিয়াম, অবশ্যই প্রিমিয়াম। এবং এখানে কিন্তু আরও কালার আছে, সো কালার যার যেটা পছন্দ নিতে পারবেন। হোয়াটসঅ্যাপের মতো নক দিলে আমরা সবগুলো কালার দেখাই দিব। আর এখানে আপনার দুইটা হচ্ছে ছোট ড্রয়ার এবং এই ব্যাত ব্যাতের একটা শেপ এখানে কিন্তু দিয়েছে, যেটা হচ্ছে দেখতে খুব ভালো লাগে। এবং এখানে কিন্তু আপনার পান্ডার নাকের যে ডিজাইনটা, এটা এটা কিন্তু আপনার হাতলের মধ্যে রেখেছে। এবং এখানে কিন্তু আপনার চাবি আছে, তালা আছে দুইটাতে, পুরো প্রোডাক্টের দুইটাতে শুধু আপনার লক সিস্টেম, বাকিগুলো রেগুলার। এবং বড় বড় হচ্ছে আপনার চারটা ড্রয়ার। আমি যদি একটু ওপেন করে আপনাদেরকে দেখাই, বড় বড় হচ্ছে আপনার এমন চারটা ড্রয়ার আপনারা পাবেন। সো হিউজ পরিমাণ কাপড় কিন্তু রাখতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এক্ষুনি অর্ডার কনফার্ম করে ফেলুন। এবং এখানে আরও কালার আছে, যতগুলা কালার আছে সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিকটক থেকে দেখলে টিকটক অ্যাকাউন্টটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।